হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে। ইতালি প্রবাসী দেলোয়ার ভাই অনেকগুলো কবুতর অর্ডার দিয়েছে। সাদা একটা নর, সবুজ কোকা। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে সবুজ কোকা এক জোড়া রানিং পেয়ার। সাদা নর একটা নিয়েছে, এটাও রানিং পেয়ার আর কি। তো এটা দেখতে পাচ্ছেন হচ্ছে এই লোটন। লোটন তো মূলত আমার খামারে নাই, ভাই খুবই রিকোয়েস্ট করছে, ভাই আমাকে এক জোড়া লোটন দিবেন, এক ভাই বড় ভাইয়ের খামার থেকে ভাইকে দিব আর কি। তো সাদা এক পিস, কালো এক জোড়া এবং সবুজ কোকা এক জোড়া, এইগুলোই কবুতর মূলত হচ্ছে ইতালি প্রবাসী হচ্ছে দেলোয়ার ভাই অর্ডার দিয়েছে। তো এটা যাবে হচ্ছে ঢাকা গাবতলিতে, ঢাকা গাবতলিতে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে কালো, এটা হচ্ছে কালো কোকা আর কি, একবারে রানিং মাস্টার পেয়ার অরিজিনাল কালো কোকা। এই জোড়াটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, একে একে সবগুলো দেখাবো আর কি। তো এগুলো, এটা হচ্ছে কালো কোকা। এটা মূলত আমি খুব কম সেল করি, মানে এগুলো কোকা, কালো কোকা আপনি অরিজিনাল কোথাও পাবেন না, মানে খুব একটা সবার কাছে নাই আর কি। এটা হচ্ছে সবুজ কোকা। তো দেখতে পাচ্ছেন এটাও আনকমন একটা সবুজ কোকা। এই কোকাও সচরাচর আপনার কোথাও পাবেন না আর কি, আছে অনেকের কাছে আছে, তবে খুব কম সংখ্যক এগুলো আর কি। তো এটা হচ্ছে রানিং পেয়ার, এটা হচ্ছে সবুজ কোকা। আর একটা নর লিবে ভাই সাদা কোকার আর কি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা কোকার নর আর কি। তো ভাইয়ের ফিমেল আছে, মেল লিবে আর কি। তো এটা ভাই এক পিস নিয়েছে আর কি। আর এটা হচ্ছে ইন্ডিয়ান লোটন। আমার খামারে কোনো লোটন কবুতর নাই, এটা এক বড় ভাইয়ের খামার থেকে দিয়েছি। আমি বলছি ভাই আমি দিতে পারবো না, তাও আমাকে খুবই রিকোয়েস্ট, ভাই দেখেন আপনি প্লিজ আমাকে একটা লোটন সংগ্রহ করে দেন। আমার এক বড় ভাইয়ের খামার থেকে লোটনটা দিয়েছি আর কি। তো এখানে মূলত হচ্ছে তিন জোড়া এক পিস কবুতর আছে। এই এই এটাই হচ্ছে আজকে ডেলিভারি দিব। এটা যাবে ঢাকা হচ্ছে গাবতলিতে। আর রিসিভ করবে ভাই তো দেলোয়ার ভাই তো প্রবাসে আছে, রিসিভ করবে ভাইয়ের হচ্ছে চাচাতো ভাই আর কি। তো ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, আনোয়ার ভাই আর কি। আনোয়ার ভাই রিসিভ করবে, আনোয়ার ভাইয়ের নাম্বার দিয়ে দিয়েছে দেলোয়ার ভাই ইতালি থেকে। এখন আমি যাচ্ছি এটা নিয়ে হচ্ছে রাজশাহী পুঠিয়াতে। এই পুঠিয়া থেকে মূলত কিন্তু আমি সবগুলো কবুতর ডেলিভারি দিয়ে থাকি, মানে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ারে কোনো কবুতর জাতীয় এগুলো কিছু নেয় না আর কি। অনেকে বলে ভাই কিসে পাঠাবেন, কুরিয়ারে নাকি? আসলে মানুষে বলে বলে এটা অভ্যস্ত হয়ে গেছে, সব কিছু আসলে কুরিয়ারে নেয় না। তো প্রাণী জাতীয় এগুলো কবুতর সব কিন্তু বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। বাংলাদেশে যারা কবুতর খামারি আছে, যারা কবুতর সেল করে, এভাবে কিন্তু ডেলিভারিগুলো বাসের মাধ্যমে দিয়ে থাকে। আমি অলরেডি চলে এসেছি পুঠিয়া হচ্ছে বাস কাউন্টারে। এই কাউন্টার থেকে আমি সারা বাংলাদেশ কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। এটা আসকান ভাই অনেকে থাকে আমার পরিচিত ভাই, এটা খুবই যত্ন সহকারে কবুতর ডেলিভারিগুলো বাসের মাধ্যমে দিয়ে দেয়। আমি কাউন্টারে দিয়ে আবার বাসার উদ্দেশ্যে চলে এসেছি। আজকে কিন্তু অনেক বৃষ্টি, আমি ভালোভাবে কিন্তু কবুতরের ভিডিও দেখাতে পারিনি খামারের। এই যে দেখতে পাচ্ছেন সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, দুই দিন থেকেই বৃষ্টি হচ্ছে আমাদের রাজশাহীতে। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর দেলোয়ার ভাইয়ের জন্য দোয়া শুভকামনা রইল। ভাই একজন অনেক অনেক ভালো একজন মানুষ, মানে প্রবাসী আর কি। দেলোয়ার ভাই পঁয়ত্রিশ বছর থেকে প্রবাসে আছে। তো ভাইয়ের জন্য দোয়া ও শুভকামনা রইল। আজকের ভিডিও এই পর্যন্তই।